তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যে অবশ্যই অবশ্যই এই টেস্টটা করে যদি কেউ একজন বাহক হন আর একজন যদি স্বাভাবিক না হন, তাহলে এই বিয়ে থেকে বেরিয়ে আসা উচিত।
হুম শুভেচ্ছা সকলকে। বিয়ের আগে হবু সঙ্গীর রক্ত পরীক্ষা শুধু জরুরি নয়, বাধ্যতামূলক হওয়া উচিত বলছেন এখনকার বিশেষজ্ঞরা। কেন হবু সঙ্গীর রক্ত পরীক্ষা বাধ্যতামূলক হওয়া উচিত জানতে হবে আপনাকে, কিংবা আপনার কোনো স্বজনকে যদি বিবাহ হয়তো দিতে চাচ্ছেন তাদের জন্য জরুরি, একেবারেই জরুরি। কেন এই রক্ত পরীক্ষাটা এত জরুরি এ বিষয়ে আমরা জানবো শিশু রক্তরোগ বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল doctor S M Javed Mahmud স্যারের কাছ থেকে। স্যার বলবেন কেন এত জরুরি বিয়ের আগে হবু সঙ্গীদের রক্ত পরীক্ষা করা?
ধন্যবাদ আনন্দ, আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের অবতারণা অবতারণা করার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশ সামনে যে ভয়াবহ একটা থ্যালাসেমিয়া বার্ডেন ফেস করতে যাচ্ছে।
হুম হুম
আমরা যদি একটু উপাত্তের দিকে তাকাই, সেটা হলো যে প্রত্যেক দিন প্রায় দশ হাজার শিশু যারা নতুন জন্মগ্রহণ করছে তাদের মধ্যে দশজনই থ্যালাসেমিয়া আক্রান্ত হচ্ছে।
হুম হুম
এবং প্রত্যেক দিন যতগুলো পেশেন্ট জন্মগ্রহণ করছে, রোগী এবং বাহক মিলে প্রায় বিশ জন থ্যালাসেমিয়া রোগী বাংলাদেশের জনসংখ্যার সাথে যোগ হচ্ছে।
হুম
এবং আমাদের আরেকটা উপাত্ত হলো যে প্রত্যেক বছর ছয় লাখ ব্যাগ রক্তের প্রয়োজন হয়, তার মধ্যে চার লাখ ব্যাগই থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের বা রোগীদের রক্তের, তাদের জীবন বাঁচানোর জন্য প্রয়োজন হচ্ছে।
হুম
তার মানে এটা একটা বিশাল বার্ডেন, এটা অর্থনৈতিক এবং সামাজিক এবং পারিবারিক একটা বিশাল ব্যয়।
হুম হুম
এবং এইটা যদি আমরা নির্মূল করতে চাই তাহলে আপনি যে ব্যাপারটা অবতারণা করেছেন যে বিয়ের আগে রক্ত পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই যদি বিয়ের আগে আমরা রক্ত পরীক্ষা করি, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামে একটা পরীক্ষা, যেটা এখন বাংলাদেশের সব জেলা লেভেলের হসপিটালগুলোতে বা জেলা লেভেলের ডায়াগনস্টিক সেন্টারগুলোতে এখন অ্যাভেলেবেল।
হুম
হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষা করলে আমরা বুঝতে পারবো যে স্বামী স্ত্রীর এটা এই থ্যালাসেমিয়া রোগের বাহক হবেন কি না। যদি স্বামী বা স্ত্রী যে কেউ একজন বাহক হয় আর একজন স্বাভাবিক থাকে, তাহলে তাদের বিয়ে দেওয়াতে কোনো অসুবিধা নেই।
হুম হুম
যদি দুইজনই বাহক হন তাহলে অবশ্যই অবশ্যই তাদের এই বিবাহ থেকে এই বিবাহ থেকে বেরিয়ে আসতে হবে। কারণ হলো যদি দুইজনই বাহক হয় তাদের সন্তানের থ্যালাসেমিয়া রোগ হওয়ার সম্ভাবনা থাকবে।
হুম
আবার থ্যালাসেমিয়ার একজন থ্যালাসেমিয়ার বাহক হলেন আর একজন থ্যালাসেমিয়া আক্রান্ত, তাহলে তাদের বাচ্চা কাচ্চারও থ্যালাসেমিয়া আক্রান্ত হতে পারে। যদি একজন থ্যালাসেমিয়া রোগী কিন্তু আর একজন তার বাহক কোনো একদম স্বাভাবিক থ্যালাসেমিয়ার বাহক বা থ্যালাসেমিয়া আক্রান্ত নয়, তাহলেও তাদের বাচ্চা কাচ্চা থ্যালাসেমিয়া হবে না, কিন্তু তাদের বাচ্চা কাচ্চা সবাই থ্যালাসেমিয়া বাহক হবে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যে অবশ্যই অবশ্যই এই টেস্টটা করে যদি কেউ একজন বাহক হন আর একজন যদি স্বাভাবিক না হন, তাহলে এই বিয়ে থেকে বেরিয়ে আসা উচিত।
হুম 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 আমরা গুরুত্বপূর্ণ তথ্য জানলাম যে কেন জরুরি, কারণ আপনারা চিন্তা করতে পারেন যে একটা বাচ্চা সারা জীবন সারা জীবন শুধুমাত্র অন্যের উপর ডিপেন্ড করে এই নিরাপদ রক্ত রক্ত তার সারা জীবন দেওয়া লাগছে, অন্যের উপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকা লাগছে। এই জন্যই বলা হচ্ছে যে বিয়ের আগে রক্ত পরীক্ষা শুধু জরুরি নয়, বাধ্যতামূলক। আমাদের সঙ্গে এত সময় ছিলেন শিশু রক্তরোগ বিশেষজ্ঞ doctor S M Javed Mahmud sir. Sir কর্মরত আছেন শিশু রক্তরোগ বিভাগে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য এবং এত গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সবাইকে জানানোর।
ধন্যবাদ আনন্দ, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই উপকৃত হবেন।